নমস্কার, আমি শেখর আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। হাওড়া সিটি পুলিশ সবসময় তৎপর, অসামাজিক কাজ থেকে দূরে থাকো, সুস্থ সমাজ গড়, তারই নিদর্শন এই হাওড়া সিটি পুলিশের অন্তর্গত সাঁকরাইল থানা। বারংবার বিভিন্ন রকম মাদক দ্রব্য উদ্ধার করে এক বিশেষ দৃষ্টান্ত তৈরি করেছে সমগ্র হাওড়ার বুকে। সাধারণ মানুষদের বক্তব্য, হয়তো আগামী দিনে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে বিশেষ সম্মান পাবে সাঁকরাইল থানা। আর সাঁকরাইল থানার আইসি বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়ের এ হেন কর্মদক্ষতায় খুশি আম জনতা। আজকে সেরকম একটি প্রতিবেদন দেখাবো যে তালচের থেকে আসা ট্রেনে করে একজন মহিলা সহ দুজন যুবক ট্রলি ব্যাগ এবং লাগেজ ব্যাগে করে নিয়ে আসছিল এই অবৈধ মাদক দ্রব্য। কিন্তু পুলিশের গোপন সূত্রে এবং কলকাতা এসটিএফ এর তত্ত্বাবধানে সক্রিয়তায় বাধ্য হয়ে ধরা পড়ল এই সাঁকরাইল থানার অন্তর্গত ধুলাগড়ি বাসস্ট্যান্ডে। পুলিশের এহেন পদক্ষেপ, পুলিশের এই সামাজিকতা, পুলিশের এই মানবিকতা মানুষের মনে এক অভাবপূর্ণ জায়গা করে ফেলেছে। দেখুন সেই প্রতিবেদন। একই মাসে ভিন্ন প্রকার মাদক দ্রব্য উদ্ধার হাওড়া সাঁকরাইলে। পুলিশের সক্রিয়তা প্রচেষ্টায় উদ্ধার প্রায় তিরিশ কেজি গাঁজা। সূত্রে খবর, হাওড়া সাঁকরাইল থানার বিশেষ ইনফরমেশনে এসটিএফ কলকাতা ও সাঁকরাইল থানার জালে ধরা পড়ল এই গাঁজার পাহাড়। উড়িষ্যার দিক থেকে ট্রেনে করে একজন মহিলা সহ দুইজন যুবক দুটি ট্রলি ব্যাগ ও লাগেজ ব্যাগে করে নিয়ে আসছিল এই অবৈধ মাদক দ্রব্য। সাঁতরাগাছি স্টেশনের আগেই সাঁকরাইল স্টেশনে নেমে ধুলাগড়ি বাসস্ট্যান্ডে পৌঁছাতেই পুলিশের জালে ধরা পড়ল এই মাদক দ্রব্য সরবরাহকারীরা। তদন্ত ও খোঁজাখুঁজির পরে লাগেজ ব্যাগ ও ট্রলি ব্যাগ থেকে বের হয় এই তিরিশ কেজির একাধিক প্যাকেট। এসটিএফ কলকাতা ও সাঁকরাইল থানার পুলিশ সিজ করে এই মাদক দ্রব্য এবং তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের এ হেন সক্রিয়তায় আশার আলো দেখছে সমগ্র সাঁকরাইলবাসী। সাঁকরাইল থানার বিশেষ টিমের দৌরাত্ম্যে হয়তো আগামী দিনে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে সেরা থানার উপহার পাবেন বলে মনে করছেন সচেতন মানুষজন। আইসি বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়ের কর্মদক্ষতা ও পরিচালনায় একাধিক সাফল্যে বিশেষ সাড়া ফেলেছে মানুষের মনে। Bureau report, N P S News Bangla, Dhulagari, Sankrail, Howrah.
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।